যাদের সাইকেলে এই ধরনের সমস্যা তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি।
হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম, welcome to another video. তো গাইজ, আজকের যে টপিক নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে সাইকেলের যখন ডিস্ক ব্রেকে অয়েল লাগে কিংবা মাঝে মাঝে এটা কিন্তু ধরে না, পিছনেরটা বেশিরভাগ এই প্রবলেমটা হয়। দেখেন কতটা ময়লা, এইটার কারণে কিন্তু আমার ডিস্ক ব্রেকে ধরতেছে না। তো আমি একটা উপাদান অনলি লেবু, লেমন দিয়ে আমরা এইটা সলভ করে দেব। তো খুব সহজে কিভাবে করব, so let's start the video. তো ফার্স্টে আমাদের এটাকে স্লাইস করে নিতে হবে। দেখেন, তো এটার এক টুকরা দিয়ে করলে হবে, আর এক টুকরা আমরা রেখে দিলাম। তো ফার্স্টে এই টুকরাটা এখানে হচ্ছে ঘষতে হবে ভালো করে। দুই সাইড দেখেন কতটা ময়লা, পরিষ্কার লেবু কাটার পর আমার ময়লা হয়ে গেল। এইটাতে হাত লাগলে কিন্তু ধারালো, কেটে যাবে। বেশি ভালো হয় যখন আপনি মেকানিক্যাল ব্রেকটা খুলে এর ভিতরে দিতে পারবেন, বাট আমরা এখন খুলতেছি না। তো এটা তো বাকিটুকু ঘষে নিই। দেখেন কতটা লেবুর রস যত দেওয়া যাবে উপকার তত পাইবেন। ময়লা রস বেরোচ্ছে দেখেন। তো এইটা লাগানোর পর ফার্স্টে কি করবেন, ফার্স্টে একটু এরকম এটা গুল্লি দিয়ে এরকম ইয়ে করবেন। আর যখন আপনি এরকম সাইকেল চালায় ব্রেকটা করবেন, এরকম সাউন্ড আসবে। আচ্ছা, তো এই সাউন্ড আসবে দেখেন, তো এরকম সাউন্ড আসতেই থাকবে। তো আপনি এরকম কয়েকবার এরকম করার পর এরকম করলে মেকানিক্যাল যে ব্রেক, এইটা এইখানে এটা লেগে লেবুর রস যখন লাগবে তখন এটা উঠে যাবে। তেলটা উঠে গেলে আপনি এরকম একটা পরিষ্কার ন্যাকড়া নিয়ে ময়লাটা দেখেন, একটু ইমাজিন করেন কতটা চকচকে করে ফেললাম আমার ডিস্কটাকে। ময়লাটা দেখেন, এটার হাত লাগলে কেটে দেওয়ার সম্ভাবনা অনেক বেশি।
তখন আপনার এবার ব্রেকটা কেমন ধরে একটু দেখাচ্ছি। জাস্ট আমি একবার লেবু দিচ্ছি, আপনারা অনেকবার লেবু দিলে এই তেলটা ভালোভাবে কাটে। দেখেন ব্রেকটা দেখেন, এই সাউন্ডটা আসতেই থাকবে। তো আজকের টপিকটা ছিল এরকম আরও ইম্পর্টেন্ট হ্যাক পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন।